আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন একটি ঘাস কাটা হচ্ছে। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস চাষটা বাংলাদেশের সারা জেলা উপজেলা জুড়ে অনেক জায়গায় খামারিরা চাষ করছেন। এটা ইন্দোনেশিয়ার ঘাস, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। আর একটা সোপাতে অতিরিক্ত পাতা হয়, এটা গবাদি পশু, ছাগল সহ গারল সবাই খুব পছন্দ করে থাকে। এই ঘাসটিতে রয়েছে অতিরিক্ত প্রোটিন এবং রসালো মিষ্টি স্বাদযুক্ত। এবং কি এই ঘাসটি যদি আপনি একবার চাষ করেন তাহলে অনায়াসে 5 থেকে 6 বছর ফলন পাবেন। ঘাসটা যতবার কাটবেন ঠিক ততবারই আবার এক মাসের মধ্যে ঘাসটা বেড়ে উঠে যায়, গবাদি পশু খাওয়ার উপযোগী হয়ে যায়। এই কাঁচা ঘাস যোগান নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ভূমিকা অপরিসীম। দর্শক, যদি ঘাসের কাটিং প্রয়োজন হয় পরিপক্ক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এমনকি বাড়িতে হোম ডেলিভারি পর্যন্ত আমরা কুরিয়ারের মাধ্যমে করে থাকি। আপনি যদি এখনও ঘাসটি রোপণ করে নাও থাকেন তাহলে আমি বলবো খামারি ভাইরা আপনারা অবশ্যই ঘাসটি সংগ্রহ করেন, রোপণ করুন। দেখেন এখানে অনেকগুলো আপনার ঘাস নতুন করে গজিয়েছে, মানে এখান থেকে ঘাস কাটা হয়েছে, আবার পুনরায় কিন্তু ঘাসটা হচ্ছে। এতে দেখেন কত সুন্দর হচ্ছে। এরকম করে 5 থেকে 6 বছর এরকম ফলন হবে। এই ঘাসের কাটিং শুকনো পাতার ভিতরে পরিপক্ক কাটিং রয়েছে, সুন্দর স্পষ্ট পরিপক্ক কাটিং। সংগ্রহ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে।